জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যার কথা আলোচনা করব তার সম্পর্কে পূজ্যপাদ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পৃথিবীর বহু স্থান ভ্রমণ করিলাম, নাগ মহাশয়ের ন্যায় মহাপুরুষ কোথাও দেখিলাম না। আজকে আমরা শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম গৃহী ভক্ত নাগমশাই সম্পর্কে জেনে নেব কিছু কথা। আমাদের দেশে প্রচুর সাধু সন্ন্যাসী জন্ম নিয়েছেন, কিন্তু নাগমশাইয়ের মতো বেশি কাউকে পাওয়া যায়নি। অনন্ত নাগের মতোই তার অনন্ত ভাব। গিরিশবাবু বলেছিলেন, নাগমশাই যথার্থই ফণাধারী নাগ। নাগমশাইয়ের আদি অন্ত নেই। 1846-এর 21শে আগস্ট তার জন্ম। পিতার নাম দীনদয়াল নাগ, মায়ের নাম ত্রিপুরা সুন্দরী দেবী। নিজের মাকে তিনি বেশি পাননি। নাগমশাই তার পিসিমা ভগবতী দেবীর কাছে মানুষ হয়েছিলেন। নাগমশাইয়ের পুরো নাম ছিল দুর্গাচরণ নাগ। বাংলাদেশের দেওভোগ গ্রামে তার জন্ম হয়। তিনি পূর্ববঙ্গের মানুষ ছিলেন। তার পিতা দীনদয়াল নাগ কলকাতায় একটি সম্পন্ন পরিবারে পালেদের গদিতে কাজ করতেন এবং কলকাতায় কুমারটুলিতে ভাড়া থাকতেন। দুর্গাচরণ নাগ পিসি ভগবতী দেবীর কাছে বড় হয়েছিলেন। পিসিমার মৃত্যুর পর জগৎ সংসারের অনিত্যতা বুঝতে পারেন। যে পিসিমাকে এত ভালোবাসতাম, সে আমার এত কান্না কি দেখতে পারছে না, কেন সাড়া দিচ্ছে না? এই জগৎ সংসারে সব কিছুই তাহলে অস্থায়ী। এই আছে এই নাই, এই আছে এই নেই। তো নাগমশাই পিসিমার মৃত্যুর পর তার মধ্যে একটা পরিবর্তন আসে এবং তারপর থেকে তিনি আধ্যাত্মিক পথে এগিয়ে যান। তিনি শুরু থেকেই অবশ্য আধ্যাত্মিকই ছিলেন। নাগমশাই পড়াশোনা করতে খুব ভালোবাসতেন এবং অনেক দূর হেঁটে স্কুল আসা যাওয়া করতেন। পথের মধ্যে এক ভীষণ জঙ্গলে তিনি এক ভূতকে বসে থাকতে দেখতেন। ভূতটা প্রতিদিনই বসে থাকত। নাগমশাইকে দেখলে মনে হতো খুব রোগা একজন দুর্বল প্রকৃতির লোক, কিন্তু চোখ দুটো ছিল বড় বড়, আর কিছুই শ্রী নেই। নাগমশাইয়ের মনে প্রচুর সাহস ছিল, তাই ভূত দেখেও তিনি কোনো পরোয়া করতেন না। এরপর তিনি ডাক্তারি পড়েন। এই সময় থেকে কলকাতায় থাকতেন বাবার সঙ্গে, দেওভোগেও যাতায়াত করতেন। তিনি জীবনের প্রথম দিকে চিকিৎসাই করতেন, ভিজিটও নিতেন না। ভিজিট নিতেন নামমাত্র, গরিবদের থেকে তো নিতেনই না। উল্টে তাদের ফল কিনে দিতেন, পথ্যের ব্যবস্থা রাখতেন, জামা কাপড় বিছানা টিছানা না থাকলে নিজের জিনিসপত্রই সব দিয়ে দিতেন। দীনদয়াল ছেলেকে দীনদয়াল ছেলেকে ভালো ভালো জামা কাপড় কিনে দিতেন, কিন্তু ছেলে সব দান করে দিতেন। নাগমশাই এই জন্য বাবার কাছে প্রচুর বকুনি খেতেন, কিন্তু বাবার কথা তিনি শুনতেন না। তিনি যেটা ঠিক মনে করতেন সেটাই করতেন। রোগীর কেউ না থাকলে নাগমশাই নিজেই তার দেখাশোনা করতেন। ইচ্ছা করলে নাগমশাই অনেক টাকা উপার্জন করতে পারতেন, কারণ তার ওষুধ খেয়ে অনেক মরণাপন্ন রোগীও জীবন ফিরে পেয়েছে। অনেকের অনেক রোগ তিনি ভালো করে দিয়েছেন। অনেকে এই জন্য তাকে অনেক অর্থ দিতে চেয়েছে। নাগমশাইয়ের পিতা যাদের কাছে কাজ করতেন সেই পাল বাবুরা, পাল চৌধুরী তারা ছিলেন, তারা নাগমশাইকে তাদের পরিবারের চিকিৎসক হিসেবে দেখতে চেয়েছিলেন, প্রচুর টাকা দিতে চেয়েছিলেন, কারণ তিনি তাদের বাড়ির একজন মহিলাকে ভালো করে দিয়েছিলেন। মরণাপন্ন ছিলেন সেই মহিলা, তিনি হয়তো মারাই যেতেন, কিন্তু নাগমশাইয়ের ওষুধ খেয়ে তিনি ভালো হয়ে যান। কিন্তু নাগমশাই কিছুই নিতেন না, তাকে দিতে চাইলেও তিনি নিতে চাইতেন না, নিতেনই না। এক অদ্ভুত চরিত্র, এরকম চরিত্র দেখা যায় না। সবাই টাকা করতে চায়, ব্যবসা করতে চায়, কিন্তু ভগবান তাকে অনেক যোগ্যতা দিয়েছে টাকা উপার্জন করার, তবু তিনি টাকা রোজগারই করতে চান না। নাগমশাইকে তারা জোর জবরদস্তি করেছে টাকা নেবার জন্য, কিন্তু তিনি নিতেন না। তিনি বলতেন যে বাবার কাছে পাঠিয়ে দিতে, যা ভালো মনে হবে পিতার কাছে পাঠিয়ে দিতে, তিনি যেটুকু ওষুধের দাম শুধু সেটুকুই নেবেন। নাগমশাই ভালো মানুষই দেখে অনেকে তার প্রাপ্যর সামান্য টাকাও দিত না, টাকা ধার নিয়ে অনেকে শোধ করতো না। দোকানদার যারা, তারাও অনেক সময় নাগমশাইয়ের থেকে বেশি টাকা নিত। তারা পরে যখন নাগমশাই আবার জিনিস কিনতে যেত, তারা হিসেবে দেখাতো যে আগের টাকা বাকি ছিল। তার আবার নাগমশাই যে টাকা শোধ করে দিয়েছেন সেটা তারা অনেক সময় বলতো না। অনেকে বেশি টাকা, বেশি দাম আদায় করতো তার থেকে, মানে ওনার থেকে, যেহেতু উনি কিছু বলতেন না। কিন্তু অনেক ভালো ব্যবসায়ীও ছিল, অনেক অনেক সজ্জন মানুষও ছিল, তারা নাগমশাইকে খুবই সাহায্য করতেন এবং তারা ভাবতেন যে নাগমশাইকে তারা শ্রদ্ধা করতেন। তারা ভাবতেন যে নাগমশাইকে যদি তারা তার সঙ্গে যদি তারা কোনো রকম অসাধুভাবে তার থেকে বেশি অর্থ আদায় করেন তাহলে তাদের ক্ষতি হবে। নাগমশাইয়ের যে সুনাম ছিল, বড় বড় মহাজন ব্যবসায়ীদেরও তার সেরকম সুনাম থাকে না। তাই অনেকে তাকে খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। তার অনেক ভক্ত ছিল, অনেক অনুগামী ছিল। কিন্তু নাগমশাই আবার কাউকে দীক্ষা দিতেন না। তিনি বলতেন, আমি শূদ্র ঘরে জন্মেছি, আমি কি দীক্ষা দেবো।
তো দীনদয়াল নাগ এই ছেলের এই ব্যবহার দেখে তিনি খুবই চিন্তান্বিত হয়ে উঠতেন। তো খুবই তার হতাশা জাগতো যে ও কীভাবে আমার মৃত্যুর পরও কীভাবে চালাবে, ওই তো অবস্থা, টাকা রোজগার করতে পারে না, টাকা রাখতে পারে না। তো দীনদয়ালেরই চিন্তা খুব স্বাভাবিক ছিল। দীনদয়াল নাগের টাকাতেই সংসার চলতো, কারণ নাগমশাই উপার্জন করলেও হাতে টাকা রাখতে পারতেন না, তিনি সব দান করে দিতেন। বাবার আদেশে বিয়ে করেছিলেন। প্রথমবার তার স্ত্রী বিয়োগ হয়, তো দ্বিতীয়বার আবার বিয়ে করেছিলেন। আমাদের মা শরৎকামিনী দেবী থাকতেন দেওভোগে, মাঝে মাঝে কলকাতাতেও আসতেন। তিনিও একজন সাধিকাই ছিলেন। নাগমশাই তার জীবনের প্রথম পর্বে এইভাবেই নরনারায়ণের সেবা করে গেছেন। তিনি কখনো কোনো ঠাকুরের ছবিতে ফুল, বেলপাতা, তুলসী বাতাসা দিয়ে পুজো করেননি। ধ্যান করতেন, ধ্যান জপ করতেন। কলকাতায় থাকার সময় তিনি একবার দীক্ষার জন্য পাগল হয়ে উঠলেন, কার থেকে দীক্ষা নেব, দীক্ষা নেব। তখন পরের কিছুদিন পর তিনি দেখলেন যে কলকাতা গঙ্গায়, তিনি তখন গঙ্গায় ছিলেন, তো দেখলেন যে একটা নৌকা এসে থামলো, সেখানে থেকে নামলেন তাদের পূর্ববঙ্গে তাদেরই কুলগুরু। তো তিনি বললেন যে মা দুর্গা তাকে স্বপ্নে নির্দেশ দিয়েছেন যে নাগমশাইকে দীক্ষা দেওয়ার জন্য। তো কুলগুরুর থেকে তিনি সস্ত্রীক দীক্ষা নিয়েছিলেন। সেই সময় মাও মানে নাগমশাইয়ের সহধর্মণীও কলকাতায় কুমারটুলিতে ছিলেন। তো কলকাতায় থাকার সময় তার সাথে বন্ধুত্ব গড়ে ওঠে সুরেশচন্দ্র দত্তের সঙ্গে। এই সুরেশচন্দ্র দত্ত ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, তো ঠাকুরের কাছে তিনি নিয়ে যান। দক্ষিণেশ্বর তখন কলকাতার কাছে অবস্থিত অরণ্যে আচ্ছাদিত এক তপোভূমি। এখন আমরা দেখি শুধু লোকের লাইন, দোকানপাটের সারি। নাগমশাই যখন তার বন্ধু সুরেশচন্দ্র দত্তকে দক্ষিণেশ্বরে নিয়ে আসলেন, তখন তারা পথ ভুল করেছিলেন। অনেক গরমের মধ্যে প্রচুর হেঁটে খুব কষ্ট করে তারা দক্ষিণেশ্বরে এসে পৌঁছলেন। তো ঠাকুরের ঘরের সামনে একজনকে বসে থাকতে দেখে তাকে সুরেশচন্দ্র দত্ত জিজ্ঞাসা করলেন যে ঠাকুরকে কি এখন ঘরে পাওয়া যাবে? তাতে সেই ভদ্রলোক বললেন, উনি তো কোন নগরে গেছেন, আজ আর আসবেন না। নাগমশাই এবং সুরেশচন্দ্র দত্ত খুবই হতাশ হলেন। দুপুরটা এমনভাবে নষ্ট হলো, যাক মন্দির আর উদ্যান দেখেই ফিরে যেতে হবে। এমন সময় নাগমশাই দেখলেন ঠাকুরের ঘরের এক পাটি দরজা খুলে গেল। কেউ ভেতর থেকে হাতছানি দিয়ে তাদের ঘরে আসতে বলছে। নাগমশাইরা ঘরে ঢুকে পড়লেন, ঠাকুর কোথাও যাননি। বাইরে বসা ভদ্রলোককে আমরা চিনি অল্প বিস্তর, যারা ঠাকুরের নানা কাহিনী পড়েছি। উনি হলেন হাজরা মশাই। ঠাকুরের কাছে এত লোক আসতো, তাই উনি একটু ঈর্ষাও করতেন ঠাকুরকে। নাগমশাইয়ের একটা অদ্ভুত ক্ষমতা ছিল, কার মনের মধ্যে কি আছে তা উনি খুব ভালো বুঝতে পারতেন। কে ক্ষমতা থাকা সত্ত্বেও ভিজিট দিচ্ছে না আর কে সত্যিকারের অপারগ তা নাগমশাই খুব ভালো করে বুঝতে পারতেন, কিন্তু মুখে কিছু বলতেন না। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে চিনে নিতে তার ভুল হয়নি। মাঝে মাঝে ঠাকুরের কাছে চলে আসতেন, নানা আলোচনা প্রসঙ্গ করতেন। তিনি রবিবার ছাড়া অন্য দিনগুলোতেই ঠাকুরের কাছে বেশি যেতেন। রবিবার ভিড় থাকতো তাই আসতেন না। সবার সঙ্গে আলাপ করার ব্যাপারে প্রচণ্ড অনীহা কাজ করত। স্বামীজি এবং গিরিশ ঘোষকে তিনি সাক্ষাৎ শিব মনে করতেন। তো এই দর্শন হবার পর থেকে, ঠাকুরের সঙ্গে দেখা হওয়ার পর থেকে তিনি জাগতিক ব্যাপারে আরোই উদাসীন হয়ে পড়লেন। নাগমশাইয়ের বাবা ছেলের ওপর আরও রেগে গেলেন। দীনদয়ালের বয়স হয়েছিল, ছেলেকে তিনি খুবই ভালোবাসতেন, ভালো ভালো জামা কাপড় কিনে দিতেন, রান্না করেও খাওয়াতেন। নাগমশাইও বাবাকে খুব ভালোবাসতেন। বাবা ঘুম থেকে ওঠার আগেই সব কাজ করে রাখতেন, রান্না করে রাখতেন। বাবা ঘুম থেকে উঠে পড়লে সব কাজ নিজে করে নেবেন। ছেলে কাজ, বাবা আবার ঘুম থেকে, বাবা যদি ঘুম থেকে উঠে পড়েন তাহলে সব কাজ নিজে করে নেবেন, তাই ছেলে আগেই সব কাজ করে রাখতেন। কিন্তু নাগমশাইয়ের পিতা আবার চেষ্টা করতেন যে পুত্রকে না জানিয়ে সব কাজ করে রাখতে। তিনি চাইতেন না যে ছেলে এত কাজ করুক, এত রান্না করুক, এত কষ্ট করুক, কারণ বাইরে সে তার একটা বাইরে মস্ত জগৎ আছে এবং তিনি অনেক শ্রম দেন সেখানে। দীনদয়াল বলতেন নাগমশাইয়ের হাতের রান্না খাওয়া যায় না, তাই তিনি রান্না করতে চান। নাগমশাই বাবার অফিসের কাজেও সাহায্য করতেন। পাকাপাকিভাবে তিনি দায়িত্ব পেলেন, বাবাকে দেওভোগে পাঠিয়ে দিলেন। নাগমশাই মাঝে মাঝে দেওভোগ যেতেন। পিতার এবং সংসার না করলেও আমাদের মায়ের মানে নাগমশাইয়ের সহধর্মিণীর আধ্যাত্মিক উন্নতির দিকেও তিনি লক্ষ্য রাখতেন। নাগমশাইয়ের জীবনের অনেক কথা শেয়ার করেছিলেন লেখক শরৎচন্দ্র চক্রবর্তীর কাছে। সব কথা বলা সম্ভব নয়। নাগমশাইয়ের পিতার ইচ্ছা হয়েছিল দুর্গা পুজো করার, তাই তিনি পুজো করতেন নিজের বাড়িতে। কলকাতা থেকে প্রত্যেকবার পুজোর বাজার করতেন। তারা শক্তি মন্ত্রে দীক্ষিত ছিলেন কুলগুরুর থেকে। এখনও নাগমশাইয়ের বাড়িতে দুর্গা দেবীর প্রতিমা আছে, মনসা ঠাকুর আছেন। দক্ষিণেশ্বর আসার পর থেকে নাগমশাইয়ের জীবনে পরিবর্তন আসে। টাকা রোজগার করা অসম্ভব হয়ে পড়ে। তখন যেখানে কাজ করতেন সেখানে রণজিৎ হাজরা নামে এক সচ্চরিত্রের যুবককে রাখলেন পালবাবুরা। রণজিৎ এখন থেকে তার কাজ করবে এবং তিনি অবসর নিতে চান, সংসার ত্যাগ করতে চান। রণজিৎ যা টাকা পেত তার কিছু অংশ নাগমশাইয়ের জন্য রেখে দিত। শ্রীরামকৃষ্ণ একদিন নাগমশাইকে বলেছিলেন, তুমি ঘরে থেকো, মায়েরই বলছি, তাতে দোষ কিছু হবে না। আগেও বলেছি নাগমশাইয়ের বাবা তাকে খুব বকতেন। নাগমশাইকে দেখলে মনে হতো তিনি বদ্ধ উন্মাদ। তিনি এত উচ্চস্থানে থাকতেন যে আমাদের মতো সাধারণ মানুষের তাকে উন্মাদ মনে হওয়াই স্বাভাবিক। তিনি জ্যান্ত মাছ কিনে আবার জলে ছেড়ে দিতেন। গরু এসে লাউ গাছ খেতে শুরু করলে তিনি গরুকে বাধা দিতেন না, বলতেন খাও মা খাও।
পাখি এসে তাকে ঠুকরে যেত। দীনদয়াল বলতেন, তুই উপায় করিসনি, টাকার মর্ম কি আর বুঝবি, তোকে ব্যাঙ খেয়ে শেষে জীবন ধারণ করতে হবে। একদিন নাগমশাই উঠোনে পড়ে থাকা মরা ব্যাঙ খেয়ে বলেছিলেন, পিতৃআজ্ঞা পালন করলাম, আর আমার গুরুনিন্দা করবেন না, নিজের দিকে খেয়াল করুন। দীনদয়াল নিজেও খুব সৎ ছিলেন। একবার এক জায়গায় গুপ্তধন পেয়েও তিনি তা গ্রহণ করেননি, সেই গুপ্তধন আবার মাটিতে পুঁতে রেখে দিয়েছিলেন। নাগমশাই এমনিতে খুবই শান্ত প্রকৃতির মানুষ ছিলেন, কিন্তু কেউ যদি অন্যায় কিছু করতো বা ঠাকুর শ্রীরামকৃষ্ণের কেউ নিন্দে করতো তার কাছে, তাহলে তিনি খুব রেগে যেতেন, তার চেহারাই বদলে যেত। তখন তিনি সে ফণাধারী নাগ হয়ে যেতেন। গিরিশ ঘোষ বলেছিলেন যে নাগমশাই যথার্থই ফণাধারী নাগ। নাগমশাইয়ের জীবনের অনেক ঘটনা আছে, এর মধ্যে একটা কথা না বললেই নয়। নাগমশাইয়ের বাবা একবার দুঃখ করেন, তিনি গঙ্গাহীন দেশে বাস করেন বলে। ইচ্ছে থাকলেও গঙ্গা স্নান করতে পারেন না, শরীর অশক্ত, কলকাতায় গিয়ে স্নান করা সম্ভব নয়। নাগমশাই বললেন যে তিনি ভক্ত, যে নাগমশাই বললেন যে যে ভক্ত তাকে কোথাও যেতে হয় না, তার ঘরে মা ভাগীরথী নিজেই চলে আসেন। দেখতে দেখতে সেই বিশেষ দিন আসলো। সেদিন একটা বিশেষ দিন ছিল, অর্ধোদয় যোগ, সেই যোগে সবাই গঙ্গা স্নান করেন। কিন্তু তারা তো পূর্ববঙ্গে থাকেন, গঙ্গা নেই সেখানে, তাই দুঃখ করছিলেন নাগমশাইয়ের বাবা। তো সেই দিন নাগমশাইয়ের বাড়ির পশ্চিম দিক থেকে জলধারা বইতে শুরু করে। আস্তে আস্তে তা একটা ছোট নদীর রূপ নেয়। নাগমশাইয়ের বাড়ির সবাই সেই গঙ্গায় সেই জলে স্নান করলেন। দেওভোগ গ্রামের সবাই সেদিন স্নান করলেন। দীনদয়াল তুলসী ফুল দিয়ে মা গঙ্গাকে নিবেদন করলেন। তিনি বুঝতে পারলেন যে আমার ছেলে যে সে কেউ নয়, নিশ্চয়ই কোনো পূর্বজন্মে কোনো পুণ্য কর্ম করেছি, তাই আমার ঘরে এরকম সাধকের জন্ম হয়েছে। তো সবার স্নানের পর জলধারা কমতে কমতে মিলিয়ে যায়। সেদিনের সেই ঘটনা পরে শরৎচন্দ্র চক্রবর্তীকে অনেকে বলেছিলেন। নাগমশাইয়ের বাড়ি বাংলাদেশের একমাত্র গঙ্গা তীর্থ। নাগমশাইয়ের বাবাও বুঝতে পেরেছিলেন যে তিনি কতটা ভাগ্যবান। বিষয় চিন্তা, মৃত্যু ভয় আর তাকে আক্রমণ করতে পারত না। তিনি নাগমশাইয়ের জন্য আর চিন্তা করতেন না। নাগমশাইয়ের জীবনের প্রত্যেক ঘটনাই খুব অদ্ভুত। খুব সমস্যায় পড়লেও তিনি মনে করতেন শ্রীরামকৃষ্ণই তার পরীক্ষা নিচ্ছেন। ওষুধ না খেয়েও অনেক কঠিন অসুখ থেকে তিনি আরোগ্য লাভ করেছেন। তার একটাই মন্ত্র ছিল, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। নাগমশাইকে ঠাকুর বলেছিলেন ঘরে থাকতে, তাই সুযোগ পেয়েও তিনি তীর্থ ভ্রমণে যাননি, শুধু গয়া গেছিলেন।
মা সারদা আগে পুরুষ ভক্তদের সামনে বেরুতেন না, কিন্তু নীলাম্বর মুখার্জির বাড়িতে নাগমশাই মাকে দর্শন করতে গিয়ে মাথা টুকতে শুরু করেন। তখন মা বেরিয়ে আসেন, নাগমশাইকে ধরে ফেলেন অথবা সেবককে পাঠিয়ে নাগমশাইকে এই কাজে নিবৃত্ত করেন। মা তাকে হাতে করে খাইয়ে দিতেন। একখানি পরনের কাপড় দিলে নাগমশাই তা মাথায় বেঁধে নিয়ে বলতে থাকেন, বাপের চেয়ে মা দয়াল। প্রসাদ দিলে তিনি শালপাতা সমেত খেয়ে নিতেন, তাই তাকে স্টিলের থালায় প্রসাদ দেওয়া হতো। তার সম্পর্কে অনেক কথাই প্রচলিত আছে, সব গল্প বলা সম্ভব হলো না। আমাদের গল্প মনে হচ্ছে, কিন্তু একজন সাধক অনেক কিছুই করতে পারেন। তার কাছে অলৌকিক বলে কিছু নেই, অসম্ভবও কিছু নেই। 1899 27শে ডিসেম্বর তিনি শরীর ত্যাগ করেন। ঠাকুর, মা, স্বামীজি এবং নাগমশাইকে প্রণাম জানিয়ে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।